Hello everyone, good morning and welcome back to our new blog. আজ হচ্ছে বুধবার আর এখন সকাল ঠিক 7:30 বাজে। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, কিন্তু ব্লগটা শুরু করলাম এখন। ঘুম থেকে উঠে সকালে শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর এই যে এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম। গতকাল কেচে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে। গতকাল বিকেলবেলা করেই কেচেছিলাম, জানি জলটা ঝরে যাবে, রোদ্রে একদিনে তো শুকাবেই না, এখন তো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। তো সকাল সকাল দেখলাম আবহাওয়াটা ঠিকঠাকই লাগছে, আবার মেঘলা মেঘলাও হয়ে যাচ্ছে, আবার রোদও উঠছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়েই আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমার দাদাভাইয়ের আজকে ছুটি, ও বাড়িতেই আছে, ঘরে আছে, উঠে গেছে ঘুম থেকে। তো আজকে কাজের অত তাড়া নেই, বসে গল্প করছি, আবার একটু কাজ করছি, এরকমই চলছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বেদানা হয়েছে, কবে কবে হয়েছে, মানে 3-4 মাস হয়ে গেল, বড়ও হয় না, ছোটও হয় না, কালারও হয় না, কিছুই হয় না, ওইভাবেই আছে। তো এটা আর হবে না মনে হচ্ছে। আর খুব সুন্দর এই হাওয়া পরিবেশের আর প্রকৃতির এই সুন্দর হাওয়াটা সকাল সকাল উপভোগ করছি, ভীষণই ভালো লাগছে। নদীতে অনেক জল বেড়েছে, অনেক। তো দেখা যাক নদীর পাড়েও যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে রান্না বান্না করবো। ফ্রিজে মাছ রয়েছে, মাছটা আগে বের করবো। চলো ঘরে যাই, হ্যাঁ এখানে বসে বেশি কথা বলতে গেলে হবে না, উঠোনটা ঝাড় দিতে হবে। কিন্তু বৃষ্টি হয়েছিল গতকাল, এখনও কাদা কাদা আছে, তাই এখন ঝাড় দেবো না, ওইটা স্নান করার আগে আগে ঝাড় দিয়ে নেবো। আর অনেক পাতা ঘাস পড়ে আছে, ঘাস জন্মেছে অনেক, তো সেগুলো টেনে টেনে তুলবো যতটুকু পারবো। সঙ্গে থাকো সারাটা দিন, আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। এর মধ্যে রয়েছে মাছ, মাছটা এখন বের করে রাখবো। দেখো ঘরটা তালা দেওয়া, এখনো ঘরই খোলা হয়নি। তো এই মাছটা এখন বের করবো, এর মধ্যে অনেকগুলোই রয়েছে, সব মাছ এখন লাগবে না, যতটুকু লাগবে বের করে নিয়ে জলে ভিজিয়ে রাখবো। বাইরের কাজগুলো মিটিয়ে আসলাম, প্রচণ্ড গরম লাগছে। থালা বাসন ছিল গতকাল রাত্রে মাজা হয়েছিল না, সেগুলো মেজে নিয়ে আসলাম। ওই যে ওই দিকটা করে রাখলাম, ওই যে বালতিতে করে জলও নিয়ে আসলাম। এখন রান্নাটা বসাবো। মাছটা বের করেছি অনেকক্ষণ আগেই, বের করে রেখেই আমি কলে গেছিলাম থালা বাসন মাজতে। আর মাছটা অনেকটা বরফ হয়ে আছে, সো জল দিয়ে রেখেছি, দেখা যাক কতক্ষণে ছাড়ে। তারপরে আর কি রান্নাটা বসাবো, মাছের ঝোল করবো আর দেখি কি করি। সবজিও বের করতে হবে ফ্রিজ থেকে, সবজিটাও বের করে নিয়ে আসি। কি দিয়ে রান্না করবো সেটাই বুঝতে পারছি না। এর মধ্যে মূলো আছে, ঝিঙে আছে আর পটল। দেখা যাক, নিয়ে যাই, তারপরে দেখি কি রান্না করা যায়। এখানে আছে টমেটো। আরে বাবা, এরে বাবা, এরা কারা? কি
কি জানি, জানি না।
কি এর মধ্যে পড়ে গেল? কাত করা। অরিত্র কোথায় গেল?
হাতও দিয়েছি।
সকাল সকাল দেখো, আমি তো জানি না এরা আসবে। আয় ভেতরে আয়, দে আমার কাছে দে, ব্যাগ দে, যা পা ধুয়ে আয়। কি দিয়ে পাঠিয়েছে কি জানো, পুরো গরম। দেখো সকাল সকাল ভাই এসছে, এই যে এইগুলো মা পাঠিয়েছে নাকি তোর জেঠি? এই যে মা তালের বড়া করে পাঠিয়েছে, এবছর প্রথম তালের বড়া, একদম গরম। যা ঘরে যা। আর এর মধ্যে যে মাছটা রেখেছিলাম, দেখো জল দিয়ে রেখেছি, এখনো বরফটা কাটেনি, আর একটু থাক, ঢাকা দিয়ে রাখি, গরম থাকবে। সকাল সকাল দুই ভাই চলে এসেছে আমার বাড়িতে। আর তোমরা তো দেখলেই মা পাঠিয়েছে তালের বড়া, ওদেরকে খেতে বললাম, বললো বাড়িতে খেয়েছে। আর ভেবেছিলাম রান্নাবান্না করবো, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো, কিন্তু ওদের 10:30 থেকে এক্সাম রয়েছে, তাই আর সময় নষ্ট করা যাবে না। তোমার দাদাভাই দোকান থেকে পরোটা এনে দিল, সেটাই ওদেরকে দিলাম, আর আমিও তার সঙ্গে খেয়ে নেবো। আর খেতে খেতে কত গল্প আর হাসাহাসি চলছে দেখো আমাদের। 9টা বেজে গেছে, কিন্তু রান্না এখনও বসাইনি। এতক্ষণে আমার রান্না শুরু হয়ে যেত। তোমরা দেখলে ভাই ওরা এসেছিলো, আর আমি তো জানতামই না ওরা আসবে। সকাল সকাল ওদেরকে দেখে মনটা অনেক ভালো হয়ে গেল। আর তাছাড়া বাবার বাড়ি যে কেউ আসলেই দেখবে মনে আলাদাই একটা শান্তি আসে। তো ওরা এসছে, মা সকালবেলা বানিয়েছে তালের বড়া, আজকেই বানিয়েছে, আর একদম গরম গরম ভেজে দিয়েছে, ওরা নিয়ে চলে এসছে। তো সেটাই খাওয়া দাওয়া হলো। আর ওদেরকে দিতে গেছিলাম, ওরা ওইখান থেকে খাওয়া দাওয়া করেই এসছে বললো। তারপর ভাবলাম যে রান্না বান্না করি, ওরা খাওয়া দাওয়া করে একবারে যাবে, কিন্তু ওর দুজনারই পরীক্ষা রয়েছে আজকেই, তো 10:30 থেকে ওদের পরীক্ষা, ওই জন্য আর থাকবে না অতক্ষণ, রান্না করতেও তো যথেষ্ট সময়ের দরকার। তো যেহেতু পরীক্ষা সেই জন্য আর জোর করলাম না।
তোমার দাদাভাই উঠে ওদের জন্য পরোটা নিয়ে এসে দিল, ওটা খেয়ে ওরা চলে গেছে। তো পরোটা একটু বেশি করে নিয়ে আসা হয়েছিল, আমিও খেয়েছি। আর ও গেছে ফ্রেশ হতে, ও ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপর খেয়ে নেবে। তালের বড়া আছে, পরোটা আছে। তো বললো এখন আর তোমাকে রান্না করতে হবে না, একবারে দুপুরবেলায় দুবেলার জন্য রান্না করে নিও, এখন থাক, মানে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে রান্না করো, যেহেতু পেটটা একটু ভরা ভরাই রয়েছে। তো সেই জন্য ভাবছি এখন মেশিনের কাজে বসবো, আর রান্নাটা একটু পরে করবো। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভেজে নেবো একটু পরেই, মাছটা ভেজে নেবো আর তারপর রান্নাটাও করে নেবো 1-1.5 ঘন্টা পরে। ওই জন্য এখন একটু মেশিনে বসবো। তো ওরাও চলে গেল, ভাত খেয়ে গেলে আরো ভালো লাগতো, কিন্তু পরীক্ষার জন্য যে বললাম জোর করা যাবে না।
হ্যাঁ।
ওরকম হবে কিসের জন্য? কত সুন্দর এ মা মাছ ভেঙে ফেলেছে, দেখো অবস্থা।
মাছ ভেঙেছে, লেগে গেছে।
লাগবে কিসের জন্য তাই অত? আমি কত সুন্দর ইয়ে দিলাম। গ্যাসটা বাড়াও, গ্যাসের এটা বাড়াও, ওটা অত খুঁচালে হয় নাকি?
স্লিপ মারছে।
রান্না বান্না একটু শেখো, ঠিক আছে?
তাই তো,
ঠিক আছে, বসে বসে অর্ডার করা, এরকম হয়নি ওইরকম হয়নি, এটা খাবো না ওটা খাবো না।
তোমার কি মনে হয় পারি না নাকি?
হ্যাঁ শেখো শেখো, রান্না করে খাওয়া।
এই।
দেখো অবস্থা। ইয়ে মা মাছ ভেঙে কি বলে। মাছটা ভাজতে বসিয়ে আমি বাইরে একটু কাজ করছিলাম, তোমার দাদাভাইকে বললাম তুমি একটু দেখো, আর সেটাকে ঘেটেও কি করে দিয়েছে তোমরা তো দেখলেই, মাছটা পুরো ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে, রান্নাটা একটু পরেই করব, তাই জন্য চলে আসলাম মেশিনের কাজে। আমি কাজ করছিলাম আর ওইদিকে অ্যাকুরিয়ামে জলটা চেঞ্জ করে নিল। জল চেঞ্জ করার পরে এত ভালো লাগে দেখতে, কি আর বলি, একদম সুইমিং পুলের জলে যেই রকমের ওষুধ মিক্সড করা থাকে, কালারটা যেরকম আসে ঠিক সেরকম লাগে, খুবই ভালো লাগে আমার দেখতে। আর এই যে আমি এই কাজগুলোই করেছি, শাড়ির ফলস পাড়টা লাগিয়ে শাড়িটা খুব সুন্দরভাবে ভাঁজ করে রেখে দিলাম। আর এইদিকে আমি এই শাড়ির ব্লাউজ পিসটা এই দেখো অর্ধেকটা হয়েছে, পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। সকাল থেকে অনেকবার করে মেশিনে বসছি, কিন্তু কাজ কমপ্লিট করতেই পারছি না, বারবার কারেন্ট চলে যাচ্ছে। তারই মধ্যে যখন যখন কারেন্ট আসছে ঝট করে বসে পড়ছি কাজে। এই যে এটা গ্লাস হাতা হবে, আর তার সঙ্গে ওই যে কুচি দেওয়া ঘটি পপ যেগুলোকে বলে সেরকম টাইপের একটা হাতা হবে। তো অর্ধেকটা করে রেখেছি, আর এই যে এই ব্লাউজটাও রেডি করেছি। তো এটার হুক ঘাট কোনো কিছুই করা হয়নি, রেডি করে জাস্ট নামিয়ে রেখেছি, আর তারপরে ওইটার অর্ধেকটা হয়েছে। তো মেশিনের থেকে এখন উঠে পড়বো, যাবো রান্না বান্না করতে। আর এইদিকে তোমার দাদাভাই আবার বসেছে এই কাজটা করতে। সকাল থেকে আজকে বৃষ্টি হয়নি, তাই বললাম তুমি আজকে বাড়িতেই আছো, এই কাজগুলো করে ফেলো। অনেকদিন থেকে এই রংটা আনা রয়েছে, কিন্তু কাজ করা হচ্ছে না, তাই ও এদিকে কাজে বসেছে আর আমি এদিকে রান্না বান্নাটা সেরে নেব। আর কী কী রান্না হয় সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি।
গরমে অবস্থা শেষ, রান্না করতে করতে ওই লঙ্কার গুঁড়ো ধরেছিলাম, এখন মুখ চোখ জ্বালা করছে প্রচণ্ড। রান্না বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হচ্ছে আর পটল ভাজা করে নিয়েছি। তো জলটা ফুটছে, জলটা দিয়ে আসলাম। আর তোমার দাদাভাই এদিকে কালার করছে, যেটুকু কালার আনা হয়েছিল মনে হয় ওতে হবে না, আরও আনতে হবে। দেখা যাক আজকে যতটুকু হয় হবে, পরে আবার বাদ বাকি করা যাবে। আর তার আগে আমি বসেছিলাম মেশিনের কাজে, তোমাদেরকে তো দেখিয়েছি, শাড়ি পাড়টা লাগিয়েছি, ব্লাউজ অর্ধেকটা হয়েছে আর একটা ব্লাউজ কমপ্লিট হয়েছে, মানে দুটো ব্লাউজ ধরেছিলাম, একটা কমপ্লিট হয়েছে, একটা অর্ধেক হয়েছে, শুধু হাতা লাগানো বাকি আর হেম হুক। আর হচ্ছে মাছের জলটা পাল্টানো হয়েছে। আর তো অনেক দিন হয়ে গেছে মাছের জলটা পাল্টানো হয় না, তো ওইটা তোমার দাদাভাই বললো এটা ঠিকঠাক করে দিই, মাছের অনেক প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আজকে ছুটির দিনে অনেক কাজকর্মই আছে বাড়িতে, টুকটাক করে সব করতে হচ্ছে। আর রান্নাবান্না কমপ্লিট হলে খাওয়া দাওয়া করে একবারে থালা বাসন মাজা, তারপর উঠোনটা ঝাড় দেবো বললাম স্নান করার আগে, তারপরে আমি স্নান করে নেব। আর তারপরে আবার একটা জায়গায় যাওয়ার আছে, অনেক কিছুই প্ল্যানিং রয়েছে, সবটাই তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আমি জলটা দিয়ে এসে ঘরে আসলাম, বাইরে প্রচণ্ড গরম লাগছে। তো চলো দেখা যাক কালার করার পর গেটটা কেমন লাগে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে এই কালারটা না ভালো হয়নি, আর একবার দিলেও হবে না, দুই তিনবার করে মানে কালারটা করতে হবে। একবার দিলে একদমই হালকা হয়ে যাচ্ছে, ওর উপর দিয়ে আরও দুই তিনবার করে দিতে হবে, তারপরে বোঝা যাবে যে কেমন লাগছে। তো আজকে যতটুকু হয় হবে, পরে আবার দেখা যাবে। চলো, সময় এখন 1:10। আজকে খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে গেল। রান্নাবান্না প্রায় শেষের দিকেই, ভাত হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, শুধু তরকারিটা নামিয়ে নিলেই রান্না কমপ্লিট। আর এখন একটু গরম মশলা দিয়ে দেবো। মাছের ঝোল গরম মশলা দিয়েই তোমার দাদাভাই বেশি পছন্দ করে। আরও ওইদিকে কাজ করছে, আমারও বাইরে আজকে বেশ কিছু কাজ রয়েছে যেগুলো একে একে এখন করে নেব, কিন্তু অনেকটা খিদেও পেয়ে গেছে। ওই যে মেশিনে তোমরা দেখলে অর্ধেকটা কাজ রয়েছে, তারপর উঠোনটা সকালবেলা ঝাড় দেওয়া হয়নি, কাদা কাদা ছিল, সেই জন্য ভাবছি স্নানের আগেই সব পরিষ্কার করে নেব। মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, একটু হালকা পাতলা করেই করলাম। আর এদিকে সমস্ত কিছু রেডি করে রেখে বসে পড়লাম জলের বোতলগুলি ভরতে। তার আগে ওভেনটাও মুছে নিয়েছি আর রান্নাঘরটাও পরিষ্কার করে নেব বোতলগুলি ভরা হয়ে গেলে। এই বোতলগুলি কবে সেই অনলাইন থেকে অর্ডার করেছিলাম, এখনও পর্যন্ত ইউজ করা হয়নি, আজকে প্রথমবার আমি ইউজ করছি। গতকাল তোমার দাদাভাই কাজের থেকে এসে খুব ভালোভাবে ধুয়ে রেখেছে যে এগুলো তুমি ইউজ করবে, তো ভাবলাম না আজকে থেকে এগুলো জল ভরে ফ্রিজে রেখে দিই। কেমন লাগছে বোতলগুলো জানিও। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরের সমস্ত কাজবাজ মিটিয়ে বসেছিলাম মেশিনের কাজে। ব্লাউজটাও রেডি করে নিয়েছি। অবস্থা খারাপ হয়ে যাচ্ছে দৌড়াদৌড়ি করতে করতে, সকাল থেকে আজকে ভীষণ ব্যস্ত। ওই ঘরে তোমার দাদাভাই ফ্যানটা চালিয়ে শুয়েছে, তাই ভাবলাম এই ঘরে ভিডিওটা শ্যুট করি। আর ব্লাউজগুলো সব এখানেই রয়েছে। তো এটার এখনও হেম হুকটা লাগানো হয়নি, কিন্তু ব্লাউজটা রেডি হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাই। এত তাড়াহুড়োর মধ্যে রয়েছে, না হলে পরে হয়তো আর দেখাতেই পারবো না।
তো ফার্স্টে দেখাই, এই হচ্ছে শাড়ি। যারা দেখোনি তারা আরও একবার ভালো করে দেখে নিন। এই হচ্ছে শাড়ি, এই শাড়ির ব্লাউজ হচ্ছে এই যে শাড়ি এটা, আর ব্লাউজ এই যে। তো ব্লাউজটা তোমাদেরকে ভালো করে একটু দেখাই। এই যে ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম বোটনেকের মধ্যে, আর হাতাটা এই যে এরকম পপ গ্লাস যেগুলোকে বলে, এটাও না পরলে বোঝা যাবে না, ভীষণ সুন্দর লাগবে দেখতে। আর ব্যাক সাইডটা একদম রাউন্ড শেপের মধ্যে লটকন দেওয়া। এই যে এই গলা দিয়ে জড়িও বসানো হতে পারে, এখনো পর্যন্ত ঠিক নেই। তো দেখা যাক জড়িগুলো কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না, যদি খুঁজে পাই এর গলা দিয়ে ভালো মতো করে একটু জড়ি লাগিয়ে দেবো। তো ব্লাউজটা হচ্ছে এই যে, এটা গেল এই শাড়ির ব্লাউজটি। আর আমার একটা শাড়ি রয়েছে, সেই শাড়িটার ব্লাউজ আমি আজকে বানিয়েছি। আমার শাড়ির ব্লাউজটা আমি যে আজকে বানিয়েছি, এই হচ্ছে ব্লাউজ। গলাটা এরকম শেপ দিয়েছি, আমি জানি না এরকম ডিজাইন করতে পারবো কিনা, অনেকে দেখেছি করতে, তো সেই জন্য আমার খুব পছন্দ হয়েছিল এই ডিজাইনটা, তাই আমি এই যে এরকম করে বানিয়েছি। আর এটা প্যাডেড ব্লাউজ বানিয়েছি, গ্লাস হাতা একদম, আর ব্যাক সাইডে একদম সিম্পল রাউন্ড শেপের মধ্যে লটকন দেওয়া। ফ্রন্টের ডিজাইনটা আমার ভীষণ পছন্দের, আমি এরকম ডিজাইনের ব্লাউজ এই ফার্স্ট টাইম পরবো। তো দেখা যাক কেমন লাগে না লাগে, যখন পরবো তোমরা তো দেখতেই পাবে। আর এই হচ্ছে আমার শাড়ি, আমি যেটা বিয়ের দিন পরবো। শাড়ি বা কোনো কিছু কিনবো না সেরকম কোনো ইচ্ছা নেই। তো এই শাড়িটা গত বছর পুজোতে তোমার দাদাভাই দিয়েছিল দুটো শাড়ি, তার মধ্যে থেকে এই শাড়িটা কোনোদিন এখনো পরাই হয়নি, ব্লাউজটাই আমি আজকে রেডি করলাম। তো ভাবছি এই শাড়িটাই পরবো, আর আলাদা করে শাড়ি আর কিনবো না। তো দেখা যাক কী হয়, এরকমই প্ল্যানিং আপাতত রয়েছে, পরে যদি প্ল্যান চেঞ্জ হয় তোমরা তো জানতেই পারবে। তো এটারও গলার ডিজাইন বসাবো কি না, মানে জরি লেসগুলো বসাবো কি না আমি বুঝতে পারছি না। যদি লেস বসালে ভালো লাগে তাহলে তোমরা একটু কমেন্টে জানিও তো কী করবো, লেস কি বসাবো না এরকমই থাকবে। তো এই গেল হচ্ছে আমার ব্লাউজটা, ঠিক আছে। আর এটা হচ্ছে ওই শাড়িটার ব্লাউজটা। তো যাই হোক, এই দুটো ব্লাউজ বানিয়েছি, আর একটা ব্লাউজ বানিয়েছি এই যে এটা, এটা একদম সিম্পল, এটা খুলে দেখানোর কিছু নেই, এটা কাপড় অনেক কম ছিল তাই জন্য এই যে লটকনটা ভালো হয়নি। তো ওই তিনটে ব্লাউজ আর ওই শাড়িটা রেডি করলাম। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করবো। প্রচণ্ড ব্যস্ত, এখন যাবো স্নান করতে, স্নান করিনি, এখন বাজে 1:30, 1:45 বাজে। তো স্নান করবো, তারপর আবার এক জায়গায় বেরোনোর আছে, যদি যাওয়া হয় অবশ্যই তোমরা দেখতে পাবে। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, জানি না যাওয়া হবে কিনা। তো যাই হোক, চলো ভিডিওটা এন্ড করি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগের সঙ্গে। আর এখনকার ভিডিওগুলো কেউ মিস করো না, আশা করছি তোমাদেরও অনেক বেশি ভালো লাগে আর সবটাই জানতে পারবে। তো চলো, বাই।